নতুন বছর আসার আগেই বিদায় জানাতে হলো চারুকে। এভাবে চলে যাবে চারু ভাবতেও পারেনি। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন মিশকার কথায় কিছু গুন্ডারা সোনা এবং রূপার স্কুলকে কবজায় করে নেয়। তারা রূপা ও সোনার স্কুলের সবাইকে আটক করে ফেলে। তারা কাউকে ছাড়তে চায় না এবং সবাইকে হুমকি দেয় মেরে ফেলার। তখন সে জায়গায় সবাই উপস্থিত হয়। সোনার বাবা মা, দীপা, সূর্য, জয় এবং দীপার বোন সবাই উপস্থিত হয় সে জায়গায়। কিন্তু তাদেরকে পুলিশ ভিতরে ঢোকার পারমিশন দিচ্ছিল না। সেখানে দীপাও আসে। দীপা অনেক চেষ্টা করে ভিতরে যাওয়ার। সবাইকে দেখে মিশকা ভয় পেয়ে যায় এবং মিশকা নিজে বাঁচার জন্য গুন্ডাদেরকে বলে শুধু তিনজনকে আটক করে সবাইকে ছেড়ে দেবার জন্য। সোনা রূপাকে নিয়ে যখন গুন্ডারা বাহিরে আসে তখন তারা একটি প্ল্যান করে। তারা গুন্ডাদের চোখে বালু ছুঁড়ে মেরে তারা সেখান থেকে পালিয়ে আসে। সেখান থেকে পালানোর সময় অলি পালিয়ে যেতে পারলেও রূপা সহজে পালাতে পারে না। রূপাকে যখন আনার জন্য দীপাকে আসতে দেখে গুন্ডারা একটি গুলি ছোড়ে, যে গুলিটি দীপার শরীরে না লেগে লেগে যায় চারুর শরীরে। চারু সোনাকে বাঁচানোর জন্য যখন দৌড়ে সামনে আসতে থাকে তখনই গুলিটি তার বুক বরাবর গিয়ে লাগে এবং চারু সে জায়গায় ধরাশায়ী হয়ে যায়। দীপা, সূর্য, জয় সবাই অবাক হয়ে যায়, এটা কি হয়ে গেল। সূর্য তাড়াতাড়ি করে একটি অ্যাম্বুলেন্স ফোন দেয়। দীপা সেখানে থাকা গুন্ডাদেরকে লাঠি চার্জ করে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে সে তাড়াতাড়ি করে এসে চারুকে ধরে এবং অ্যাম্বুলেন্স আসার পর চারুকে স্ট্রেচারে করে তারা তাড়াতাড়ি করে হসপিটালে পাঠিয়ে দেয়। সবাই তো অবাক হয়ে গেল, এটা কি হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল, কেউ যেন কিছু বুঝতে পারছিল না। হসপিটালে যখন চারুকে নিয়ে যাওয়া হয় তাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়। কিছুক্ষণ পর যখন চারুকে ওটিতে ঢোকানো হয়, ডাক্তাররা অপারেশন করার পর সবাইকে একটি ব্যাড নিউজ দেয়। ডাক্তাররা অনেক চেষ্টা করে আর বাঁচাতে পারে না চারুকে। অলি এবং দীপা যখন চারুকে দেখার জন্য হসপিটালে যায় তখনই ডাক্তাররা তাদেরকে এই ব্যাড নিউজটি দেয়, চারু তো আর নেই, চারু চলে গিয়েছে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার চারু এত সহজে বিদায় নিবে আমরা কেউই ভেবে উঠতে পারিনি। এ কথা শোনার পর যেন সবার মাথায় আকাশ ভেঙে পড়ল, কি থেকে কি হয়ে গেল এখন, সূর্য অলি কি করবে, সবাই এখন কি করবে। ওরা ভাবতেও পারেনি চারু এমন হঠাৎ করেই কোনো কিছু ছাড়া বিদায় নিয়ে নেবে। আর আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলটিতে ফুল ভিডিও আপলোড হবে, সেটি দেখার জন্য এখন থেকেই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।